আমার কি অবস্থা দেখো, কাজের ঠেলাতে আসল কাজটাই ভুলে যায়। এই দেখো না, চা করবো বলে চলে এসছি একদম রেডি, আর দেখো মানে ঢাকনাটাও খোলা হয়নি, কাজের ঠেলায় অস্থির হয়ে যাচ্ছি বুঝলে। সকাল থেকে মোটামুটি ছেলেকে আনা অবধি ব্লগটা শেয়ার করেছি, ব্লগটা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 13ই সেপ্টেম্বর শুক্রবার, আর সকালে উঠে ছেলেকে ছেড়ে দিলাম। সকালে এত পরিমাণ তাড়া থাকে যে ভিডিও শেয়ার করতে পারি না ছেলেকে ছাড়া। ছেলেকে ছেড়ে ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। এবার রান্নাঘরের যা কাজকর্ম থাকে, বাসনপত্র ক্লিন করা, অনেকগুলো বাসনপত্র পড়েছিল, ক্লিন করে নিলাম। তারপর চা বসিয়েছি, তোমাদের দাদা এসে চাটা ছেঁকে নিয়ে যাচ্ছে, কারণ একার হাতে তো সম্ভব হয় না এতগুলো লোকের কাজ করতে। একটা বড় সংসার যে মেনটেন করে, মানে সংসারে কাজকর্ম থেকে শুরু করে মাথা খেলানো সমস্ত কিছু করতে হয়, কারণ এরা দু ভাই তো ডিউটি বেরিয়ে যায়, সেই যেন একটা বড় সংসারের কি জ্বালা, বা একটা বড় সংসার মেনটেন করতে গেলে কতটা বুদ্ধি নিয়ে চলতে হয়। আগে মাথার ওপর শাশুড়ি মা ছিলেন, খুব মানে কাজকর্মটুকুই করতাম, বসে খেতাম না, যে কাজকর্ম করছি দেখেছো সেইটাই করছি, উনি হেল্প করতেন, ভাতটা করতেন, চাটা করতেন, টুকিটাকি হেল্পগুলো করে দিতেন, কারণ অসুস্থ ছিলেন। আর এখন সমস্তটা পড়ে গেছে আমার ঘাড়ের ওপর। কাজকর্ম ছেড়ে দাও, কাজকর্ম থেকে শুরু করে মানে প্রত্যেক দিকে মাথা ঘামানো, প্রত্যেক মানে ভার পড়ে গেছে আমার ওপর। ওই জন্য বুদ্ধি খাটিয়ে আমাকে চলতে হয়, বুঝলে তো বন্ধুরা। চলো ভাতটা বসিয়ে দিই, একটু ঢ্যাঁড়স ভাতে দিয়ে দেবো, চচ্চড়ি ফচ্চড়ি করবো না, কারণ ছেলেকে কিন্তু আজকে আমাকে আনতে যেতে হবে। তোমাদের দাদা বেরোবে, কী করবো বলো, ডিউটি তো করতে হবে। যদি ও না বেরোয় তাহলে আমারই বা কী করে চলবে বলো না। এত মানে দুটো বাচ্চা কাচ্চা নিয়ে সংসার, বড়টা লেখাপড়ার পেছনে প্রচুর খরচা জানো তো, উঁচু ক্লাসে পড়ে, মানে ছেলেটা লেখাপড়ায় কোনো কসুর রাখি না, ও পড়ে যাক, আমরা তাতে খাবো না তো খাবো না, মানে এরকম একটা ব্যাপার। আমি চাই আমার সন্তানরা যাতে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়ে ওঠে। আমি কেন, এটা প্রত্যেক বাবা মাই চায় তার সন্তানরা, তারা যে কষ্টটা করেছে তার সন্তানেরা যেন সেই কষ্টটা ভোগ না করতে পারে। ওই জন্য বাবা মা কী করে সারা জীবনটা দিয়ে মানে নিজেদের দুঃখের মধ্যে থেকেও সন্তানরা যাতে সুখের মধ্যে থাকে সেই সব চিন্তাভাবনা করে বা কিছু করে যেতে চায়। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে ভাতটা নামিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা ভেজে নিয়ে আলু পটল দিয়ে ঝোল করবো। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে। আর বাজার কাল তোমাদের দাদাকে বাজারে পাঠালাম, মানে বাজারে পাঠিয়েও শান্তি নেই জানো, বহু বছরও বাজার করিনি, আমিই করি, মানে একটা আন্দাজ হয়ে গেছে খানিকটা বলতে পারো। সেই জন্যই কী বলো তো, বাজার পাঠালে এইটার কত দাম ওটার কত দাম, মানে ও একা করতে না একটু থতমত। দেখো সবাই তো সব দিকে এক্সপার্ট হয় না, আর যেহেতু এত বছর বাজার দোকান করেনি সেহেতু একটু মানে টুকটাক এনে দিয়েছে, তারপর কাল পরশু করে বাজারটা করলে আমার হয়ে যাবে। সবাই মিলে যদি এত বড় সংসারের কাজটা না করা হয় তাহলে কী বলো তো খুব মুশকিল। এই ধরো বাজার দোকানটা আমি করি, একটু যদি করে দেয় একটু উপকার হয়। চলো অনেক বকর বক করা হলো তোমাদের সঙ্গে, বক বক করতে গিয়ে করতে আমি কিন্তু মাছটা ভেজে ফেলেছি, আর এদিকে পটলটাও ভেজে তুলে নিয়েছি, আর এখানে আলু দিয়ে দিলাম। নাড়াচাড়া করে তরকারিটা করে নেবো, কারণ নিচের বাবা খাবে, বাবাকে মানে এরা ডিউটি যাওয়ার আগে খাইয়ে দেয়, নাহলে আমি নয় হরলিক্সটা দিয়ে দিই দুপুরে, কিন্তু ভাত খেতে না প্রচণ্ড সমস্যা করে বাচ্চাদের মতো। বয়স্ক মানুষ বুঝতেই পারছো তোমরা, বয়স্ক মানুষ হলে যা হয়। উনি কেন একদিন আমরাও বয়স্ক হবো, তখন কি আর হাত পা এত চলবে? মানে ভাবলেও অবাক লাগে। যখন ধরো আমার নতুন বিয়ে হয়েছিল তখনও তো ওনার বয়স খুব একটা মানে উনি বাচ্চা নয়, তখনও কিন্তু সমস্ত কাজ একা করতো। মানে মানুষের যখন বয়স হয় বার্ধক্য মানুষকে যাকে বলে এক কথায় কামড় দিয়ে দেয়, কী আর করা যাবে বলো। চলো রান্না বান্না এগোতে থাকি। আর এদিকে মানে সকাল থেকে যেন নিঃশ্বাস ফেলার সময় পাইনি, সেই ছেলেকে ছাড়া থেকে শুরু করেছি, বুঝলে তো বন্ধুরা, নাকে মুখে করে যাচ্ছি, কারণ ছেলেটাকে 9:30টায় আনতে যেতে হবে, নাহলে দাঁড়িয়েই থাকে। চলো হুটোপাটা করে আগে কাজকর্ম করে নিই, তারপরে মানে মর্নিং স্কুল থাকলে এই তো একবার ছেলেকে ছাড়া আবার হুটোপাটি করে কাজ করে আনা। অন্যদিন ওর বাবা তাকে নিয়ে আসে, কিন্তু আজকে বললাম না সে কোনো স্কোপই নেই। চলো বাবা নিচের বাবাকে খাবারটা পাঠিয়ে দিই, তোমাদের দাদা ডিউটি বেরোবার আগে খাইয়ে দেবে, নাহলে খেতে চাইবে না, জানো তো বাচ্চাদের মতো করবে। চলো এদিকে রান্না বান্না মোটামুটি এক এক করে নামাচ্ছি, আবার দিতে হবে। আমার ছেলে স্কুলে যাবে বড়োটা, ওর কাকা মানে বললাম না এই সকালে যেদিন ছেলেকে আনতে যাওয়া তাকে একটু চাপের হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, ছেলেপুলেকে মানুষ করতে গেলে তো চাপ নিতেই হবে, কী আর করা যাবে বলো। আর এদিকে দেখো চাটা শেষ হয়ে গেছে, আর একবার চা বসিয়ে দিয়েছি। আর অবস্থাখানা দেখো কাজের ঠেলায় মানে ঢাকনা খুলে চা ঢেলে দিচ্ছিলাম, কাজের ঠেলায় যাকে এক কথায় বলে অস্থির হয়ে যায়। চলো এদিকে চাটা একদম গিয়ে ঘরে দিয়ে এলাম। আর বাসনের আর শেষ নেই জানো, এক এক করে মেজে যাচ্ছে, আর বাসন তো পড়তেই আছে, কী আর করা যাবে। আর এদিকে ডালিয়াটা রেডি হয়ে গেছে, একবারে তরকারি পটল দিয়ে দিচ্ছি, আর মাছটা না বেছে দিচ্ছি, নাহলে রাত্রে খেতে বসলে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে খেতে পারে না। বাবা মা সবারই একই অবস্থা হয় বলো না, বাচ্চা কাচ্চা থাকলে কি মুখে ওঠে, কিন্তু সবারই তো দরকার বলো না। ওই জন্য মাছটা বেছে টিফিনে দিয়ে দিলাম। আর এদিকে চলো গ্যাসটা মুছে পরিষ্কার করে নিই, করে এখানে বাসনপত্র পড়ে আছে, বাসনপত্রগুলো মাজা ঘষা করে নিই। মানে কাজের আর শেষ নেই বন্ধুরা, বুঝলে তো। সকাল থেকে যতটা কাজ এগিয়ে রেখে যাবো ছেলেকে এনে একটু বিশ্রাম নিতে পারবো, নাহলে ওই ছেলেকে এনে আবার হাই হাই করে কাজ করা প্রচণ্ড কষ্ট হয়ে যায়, কারণ সকাল থেকেও তো কম কাজ হয় না, নাকে মুখে করে করে নেওয়া হয় বলে কাজটা কোনো ব্যাপার না, কিন্তু কাজ তো কম না। তাহলে কাজগুলো এগাতে থাকি, সাথে থাকো।
আর এই দেখো ওদিকে রান্নাঘরের কাজ সেরে চলে এলাম ঘরে। বিছানা দুটো ঝেড়ে নেবো, এ ঘর ও ঘরের বিছানা ফাঁকা পেয়েছি, চলো টেনে টুনে গুজে। আর এই যে বড় ছেলে পড়ে চলে এলো, সকালে কোচিং ছিল, মানে ওরও চাপ পড়ে যায়, সাইকেল চালিয়ে অনেক দূর যেতে হয়। আর এসে এত ক্লান্ত হয়েছে সোফায় মানে প্রায় মিনিট দশেকের মতো বসে পড়ে যায়। বাচ্চা মানুষ বলে যায় বলে বুঝতে পারে না, বলো না, একটা যাকে বলে বয়সের রেস, কিন্তু আমরা গেলে রোজ রোজ যাওয়া কি সম্ভব হতো? কিন্তু এই যে লেখাপড়া শিখতে গেলে, বড় হতে গেলে তো কষ্ট করতেই হবে। এ ঘরে বিছানাটাও ফাঁকা, চলো এ ঘরে বিছানাটা পরিষ্কার করে দিলাম, করে একবারে বালিশপত্র পেতে দিয়ে। আর মানে ঘড়ি ঘুরে যাচ্ছে জানো, সকালে আর শান্তি নেই, ঘড়ি এত তাড়াহুড়ো করে চলে যে চিন্তা করতে পারবে না। চলো এদিকের বিছানাপত্র গোছানো হয়ে গেছে, অলমোস্ট ডান। আর এই দিকে দেখো ঘরদোরটাও মুছে নিলাম, মুছে এবার খেতে দিতে হবে জানো তো। মানে জিনিসপত্র গুছিয়ে গাছিয়েও লাভ নেই, একদিকে গুছোবো আর বাচ্চা কাচ্চারা আর একদিকে করে দেয় অপরিষ্কার, এক কথায় যাকে বলে। চলো আর এদিকে এই যে এদের কাকা ভাইপোর ভাতটা চলো বেড়ে দিই, মানে তারা দিচ্ছে আর আমি আর কি করে বলছি যে আজকে নিয়ে খেতে হবে। মানে ওদেরকে যদি সংসার ছেড়ে একদিনের জন্য কোথাও যাই বা যদি বলি বেড়ে খেতে হবে, সবার যেন সেই এক কথায় যাকে বলে মাথায় হাত পড়ে যাওয়ার মতো, কারণ সেকেন্ড তো আর কেউ নেই। চলো আর এদিকে দেখো ইনি খেতে বসে পড়েছে, ছেলের খাবারটা বেড়ে দিয়েছি আর দাদা বেরোচ্ছে।
তোমাদের বন্ধুরা একদম রেডি সেডি হয়ে গেছি, 9:30 বাজে, ছেলেটাকে আনতে যাবো, সাথে থাকো।
9:35-এ বেরিয়েছি, ভাবলাম ছুটি হবে বলে, কিন্তু টোটো করেই নিতে এসেছি, কিন্তু তাও দেখলাম ছুটি হয়নি। আর বাড়ি ফিরে এসেছি। চলো এখানে টিফিন খেয়ে নি, আজকে টিফিনও খেয়ে যাইনি, আমি খাবো, বাবা খাবে, ছেলেটা খাবে। চলো আমরা টিফিন খাই, খেয়ে দে মানে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, এত পরিমাণে খিদে পেয়ে গেছে যে চিন্তা করতে পারবে না জানো।
চলো তাহলে আমরা টিফিন খাই, আর তোমরাও সকালে জলখাবারটা খেয়ে নাও। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা শেয়ার করলাম, দেখলে তো তাড়াহুড়ো করলে কাজ কেমন দেরি হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেয়ার করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ দিয়ে চাই তোমরা যেন ভালো থাকো। আর এদিকে ছেলের খাবারটাও বেড়ে নিচ্ছি, ছোটো ছেলের এসে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, মানে এত খাটুনি হয়েছে ভাই, আমার খিদে পেয়ে গেছে। ওকে দুটো ভাত দিয়ে দিই, কারণ ভাতটা খেলে না পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে। তাহলে ব্লগটা শেষ করলাম, পাশে থেকো, আমার সাথে থেকো, আর একটা লাইক করে দিও ভালো লাগলে।